গুড মর্নিং বন্ধুরা, আজ 6 ডিসেম্বর শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বরাক উপত্যকার হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের টাকার চেক বন্টনে আজ হাইলাকান্দি সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবার টানা 2 দিনের সরকারি সফরে আজ 6 এবং আগামীকাল 7 ডিসেম্বর Silchar, হাইলাকান্দি এবং উধারবন্দে বহু প্রকল্প পরিদর্শন এবং একাধিক সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। পুরো সফর জুড়ে হেলিপ্যাড থেকে জনসভা, সড়ক যাত্রা থেকে শিলান্যাস, কমছে না গতি। সরকারি সূত্রে জানা গেছে, আজ 6 ডিসেম্বর গৌহাটি থেকে উড়ে সকাল 9:30টায় Silchar এর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে নামবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে সড়কপথে পৌঁছাবেন Silchar এর পুলিশ গেস্ট হাউসে। সংক্ষিপ্ত বিরতির পর রওনা দেবেন Silchar ডিএসএ ময়দানে নির্মিত উচ্চ সুরক্ষিত অস্থায়ী হেলিপ্যাডে। সেখান থেকেই শুরু হবে সফরের আকাশযাত্রা। গন্তব্য হাইলাকান্দি। হাইলাকান্দিতে ডিএসএ মাঠে অবতরণের পর মুখ্যমন্ত্রী যাবেন মেলার মাঠে, যেখানে তিনি অংশ নেবেন মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের টাকার চেক বিতরণ অনুষ্ঠানে। এরপর আবার হেলিকপ্টারে ছোট জালেঙ্গা এবং তারপর সড়কপথে বড় জালেঙ্গা, সেখানেও উদ্যমিতা প্রকল্পের আরেক দফা সরকারি অনুষ্ঠান। বিনামূল্যে চাল, অরুণোদয়ে 1250 টাকা এবং উদ্যমিতা প্রকল্পে 10,000 টাকা দিয়ে জাতিকে পঙ্গু করছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। মুসলমানকে ভয় দেখিয়ে জাতি উদ্ধার করতে পারবেন না। অসমিয়া মানুষকে ঠকানো এত সহজ নয়। হিমন্ত সরকারের বিরুদ্ধে এভাবেই গর্জে উঠলেন নেতা রাজেন গুহাই। তিনি জানান, শুধুমাত্র বিনামূল্যে চাল, অরুণোদয়ে 1250 টাকা এবং উদ্যমিতা প্রকল্পে 10,000 টাকা দিয়ে মানুষদের ঠকানো সম্ভব নয়। হিমন্ত বিশ্ব শর্মা মানুষের ঠকানোর রাজনীতি করছে, মুসলমানদের ভয় দেখিয়ে ভোট নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, অসমিয়া মানুষকে ঠকানোর চেষ্টা করছে। মূল উদ্দেশ্য পূরণেই ব্যর্থ হয়েছে বিহারের এসআইআর। এত গোটা করে বিশেষ নিবিড় সংশোধন করার পরও ভোটার তালিকায় অন্তত 5 লাখ ভুয়ো ভোটার রয়ে গেছেন। সুপ্রিম কোর্টে এমনই চাঞ্চল্যকর দাবি করল স্বেচ্ছাসেবী সংস্থা association for Democratic reforms অথবা এডিআর। তাদের দাবি এ নিয়ে নির্বাচন কমিশনের কাছে জবাব চেয়েছে শীর্ষ আদালতও। এডিআর শুরু থেকেই এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা করে আসছে। তাদের বক্তব্য ছিল, এই প্রক্রিয়ার ফলে লক্ষ লক্ষ বৈধ ভোটারের নাম বাদ যাবে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে প্রান্তিক গরিব এবং সংখ্যালঘুরা। সেই আপত্তি উড়িয়েই বিহারে গোটা প্রক্রিয়া সম্পন্ন করার অনুমতি শীর্ষ আদালত দিয়েছে। এবার এডিআর দাবি করছে যে প্রক্রিয়া সম্পন্ন হয়েছে সেটাও ত্রুটিপূর্ণ।
বহু বৈধ ভোটারের নাম যেমন বাদ গেছে, তেমন বহু ভুয়া অবৈধ ভোটারের নামও ছাঁটাই করা সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে এডিআরের আইনজীবী প্রশান্ত ভূষণ দাবি করেন, ভুয়ো ভোটার বাদ দেওয়ার প্রক্রিয়ায় ব্যর্থ হয়েছে এসআইআর প্রক্রিয়া। অটো দিয়ে ধান মাড়াই করতে গিয়ে বিপত্তি, আগুনে ছাই হয়ে গেল হতদরিদ্র এক কৃষকের সব কিছু। ঘটনাটি ঘটেছে কৃষ্ণপুর ভৈরবনগর জিপির রানীঘাটে। শুক্রবার রুহুল আলম লস্কর নামের এক কৃষক অটো দিয়ে ধান মাড়াই করতে গিয়ে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছারখার হয়ে যায় সোনালি ধান। পাশে থাকা একটি মাদ্রাসা পড়ুয়াদের প্রচেষ্টায় বড় রকমের অঘটনের হাত থেকে রক্ষা পাওয়া যায়। জানা গেছে, মাদ্রাসা শিক্ষক এবং পড়ুয়াদের প্রচেষ্টায় যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এগিয়ে আসেন স্থানীয় লোকরাও। তবে এই ঘটনায় রুহুল আলম লস্করের কয়েক হাজার টাকার ধান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এতে মানসিকভাবে ভেঙে পড়েছেন রুহুল আলম লস্কর। রিল বানাতে গিয়ে গতির নেশা প্রাণ নিল এক যুবকের। গতি তার নেশা, আর সেই গতির কারণেই প্রাণ গেল গুজরাটের এক সমাজমাধ্যম প্রভাবী যুবকের। তার নাম প্রিন্স প্যাটেল। দ্রুত গতিতে বাইক চালানোই তার নেশা। শুধু নেশা নয়, সেই গতি ক্যামেরাবন্দিও করতেন তিনি। তারপর নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিতেন। প্রচুর ভিউ, লাইক আর কমেন্টও পেতেন। পুলিশ সূত্রে খবর, সুরাটের গ্রেট লাইনার সেতু ধরে ঘন্টায় 140 কিলোমিটার বেগে বাইক চালাচ্ছিলেন তিনি। সেই সেতুটি থেকে একাধিক রাস্তা বেরিয়েছে। সেতুর একটি জায়গায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারান প্রিন্স। তারপর সেতুর রেলিংয়ে ধাক্কা মারেন। বাইকটি শূন্যে কয়েকবার পাক খেয়ে আছড়ে পড়ে। প্রিন্স কয়েকবার শূন্যে ঘুরপাক খেয়ে সেতুর রেলিংয়ের উপর পড়েন, তারপর সেখান থেকে নিচে পড়ে যান। ধাক্কার এমনই অভিঘাত ছিল যে প্রিন্সের তার মাথা বড় দর থেকে ছিঁড়ে আলাদা হয়ে যায়। এমন দৃশ্য দেখে শিউরে উঠেছিলেন পথচারীরা। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার সময় হেলমেট পরা ছিল না প্রিন্সের। জানা গেছে, প্রিন্সরা একটি অস্থায়ী ছাউনিতে থাকেন। তার মা দুধ বিক্রি করে সংসার চালান। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এক ভয়ঙ্কর দুর্ঘটনা, অ্যাম্বুলেন্সের সঙ্গে বাইক স্কুটির সংঘর্ষে মৃত্যু ঘটল এক যুবকের। আহত হয়েছেন তিনজন। আগরতলা সাবরুম 8 নম্বর জাতীয় সড়কের সচিরামবাড়ি এলাকায় ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা।
দুটি বাইক এবং একটি অ্যাম্বুলেন্সের সংঘর্ষে ছিটকে পড়ে গুরুতর আহত হন চার যুবক। জানা যায়, সুহন ত্রিপুরা নামের এক যুবকের মৃত্যু হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে দমকল এবং বাইখোড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এই দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। আহতরা হলেন রাকেশ ত্রিপুরা এবং রিজন ত্রিপুরা। অন্যজনের নাম জানা যায়নি। ডিমরিয়ার তেতেলিয়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হল দুইজনের। এছাড়াও দুর্ঘটনায় আরও পাঁচজন গুরুতরভাবে আহত হয়েছেন বলে জানা যায়। প্রাপ্ত তথ্য অনুযায়ী, নোয়াগাঁও দিক থেকে আসছিল আর্টিগা গাড়ি। নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারার ফলে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় চালক সহ আরেকজন আরোহী ঘটনাস্থলেই মৃত্যু হয়। অন্যদিকে বাকি পাঁচজন যাত্রীকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় বাসিন্দাদের মতে, ঘন কুয়াশার কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। জানা গেছে, নোয়াগাঁও জেলার জুরিয়ার আদাকুন্দা এলাকা থেকে হৃদরোগের চিকিৎসার জন্য শিলংয়ে যাচ্ছিলেন ওই ব্যক্তিরা আর্টিগা গাড়িতে। কিন্তু তেতেলিয়ায় পৌঁছানোর আগেই গাড়িটি ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় করুণ মৃত্যু হয় ইমরান আলী এবং হাফিজুর রহমানের। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের বিরুদ্ধে প্রতিবাদ শিলচরেও। শুক্রবার Silchar নার্সিংটোলা ময়দানে All Dimasa Students Union Cachar জেলা কমিটির নেতৃত্বে All Boro Students Union, Mising Students Union, Karbi Students Union, Rabha Students Union সম্মিলিতভাবে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন এবং সমাবেশের আয়োজন করে। এদিন All Dimasa Students Union Cachar জেলা কমিটির পক্ষ থেকে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের প্রতিবাদ জানিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে উত্তপ্ত করে তোলা হয় এলাকা। কর্মকর্তারা জানান, ছয় জনগোষ্ঠীকে জনজাতিকরণ তারা মেনে নেবেন না, এর বিপরীতে তীব্র গণ আন্দোলন গড়ে তোলা হবে। উল্লেখ্য, তাই আহোম, মরান মটক, কোচ রাজবংশী, চুটিয়া ইত্যাদি গোষ্ঠীগুলি দীর্ঘদিন ধরে তফসিলি জনজাতি হিসাবে সাংবিধানিক স্বীকৃতি পাওয়ার জন্য আন্দোলন করে আসছে। ইতিমধ্যে অসম সরকার এ ব্যাপারে ইতিবাচক সংকেত দিয়েছে। সরকারের এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানায় বলে তারা জানিয়েছেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 6 ডিসেম্বর শনিবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা আবহাওয়া থাকার সম্ভাবনা।
আজ Silchar কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি Karimganj এ আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।